Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আগের দিন আমরা 3 নম্বর স্কুলে গণিতগুলো করেছিলাম। আজকে আমরা করব ক্লাস 7-এ 4 নম্বর স্কুলের গণিত ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনে। তো 15 নম্বরে দেখো আজকে 4 নম্বর স্কুলটা করব। আর 4 নম্বর স্কুলে একটা বড় টুইস্ট কি না, এই স্কুলটা সবচেয়ে ছোটো। আমরা যতগুলো স্কুল করেছি একটু অনেক ফিগারে বড়, অনেকগুলো গণিত, কিন্তু এই স্কুলে যে স্যারই প্রশ্ন করুক সে ছাত্রছাত্রীদের ভালোর জন্যই কথা ভেবে হয়তো করেছে যে বেশি গণিত দেওয়ার দরকার নেই, কোনো অথবা দেওয়ার দরকার নেই, অল্প প্রশ্নটা যত ছোটো হবে দেখতে ভালো লাগবে যে এইটুকু প্রশ্নের মধ্যে আমরা পরীক্ষা দেবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা স্কুলটা কমপ্লিট করি। 4 নম্বর স্কুল কি বলছে, বাঁকুড়া জিলা হাই স্কুল, এই জিলা স্কুল, তাই তো? তো এই স্কুলের গণিতগুলো দেখো খুবই সোজা। প্রথম গণিতটা দিয়েছে দেখো 1 নম্বর হলে কী হচ্ছে, এটা 2 নম্বরের গণিত। তো 5-এর 7-এর সঙ্গে কোন সংখ্যা গুণ করলে 4 পাবো, তাহলে 5-এর 7-এর সঙ্গে কত গুণ করলে 4 পাবো সেটা আমরা জানি না, তাহলে ধরি 5-এর 7-এর সঙ্গে এক্স গুণ করলে আমরা 4 পাবো, তাই তো? সেটা আমরা ধরে নিয়েছি প্রথমে যে ধরি 5-এর 7-এর সঙ্গে এক্স গুণ করলে 4 পাবো, তো সেটাকে লিখলাম 5-এর 7-এর সঙ্গে এক্স গুণ করলে 4 পাবো। তাহলে গুণ করলে 5x/7, এদিকে 4, এপাশে কি গুণ হবে কোনাকুনি, 7 4-এ কিছু নেই, দেখো নিচে 1, 4-এর নিচে কিছু নেই 1 ভাবো, 7 4-এ 28, আর এর সঙ্গে এটা গুণ, তাহলে 5টার দিকে চলে যাবে, তাহলে 28/5, তাহলে অ্যান্সার কত 5.13। তাহলে আমরা এক্সটা কী ধরেছিলাম, গুণ করলে এক্স গুণ করলে, তাহলে এবারে উত্তরটা কী লিখবে না 5-এর 7-এর সঙ্গে 4 পূর্ণ এই কত 5.3-5 গুণ করলে আমরা 4 পাবো, ঠিক আছে। নেক্সট গণিত কী বলেছে দেখো, শূন্যস্থান পূরণ দিয়েছে সূচক থেকে 729 3-এর কত হবে, তাই তো? তাহলে 729কে যদি আমরা মৌলিক উৎপাদকে ভাঙি 3 3 করে কত, দেখো 3-এ দিলে এটা, 3-এ দিলে আবার এটা, এটা, এরকম করে কটা 6টা 3 পাচ্ছি, তাহলে 3-এর মাথায় কী থাকবে 6, কারণ 6টা 3 পাচ্ছি মানে 3 2 বা 6, তাই না? পরেরটা তিনেরটা কী বলেছে, এর থেকে এক্স বিয়োগ, তাহলে এটা বিয়োগ এক্স, এটা সোজা গণিত হবে, এটা বিয়োগ চিহ্ন এক্স, যেহেতু এটা স্কোয়ারটা ওয়াই স্কোয়ার, তাহলে এর সঙ্গে সমান না রাশিগুলো, এই যে যেমনকে তেমন বসে যাবে, তাই না? শুধু মাইনাস এক্সটা হয়ে যাবে আর কিছু না। এখন গুগলি গণিত দিয়েছে পুরো। শূন্যস্থান পূরণ a by b minus 2 2 the by minus 2 into কত দিলে 1 পাবো, তাহলে এখানে কত দিলে আমরা 1 পাবো জানি না, এখানে কিছু একটা ধরে না স্টার বা এক্স যে কোনো একটা ধরে নেবে। তাহলে এটা কি গুণ উপাসে গেলে ভাগ হবে, এটা ভাগ করলাম। এবারে দেখো ভাগ মানে কি নিচে থাকে, তাহলে 1 by a by b minus 2, এবারে মাইনাস 2 উপরে গেলে প্লাস হয়ে যায়, এই জন্য উপরে এসে প্লাস 1, তাই তো? একের সাথে গুণ করলে একই হবে, তাহলে অ্যান্সারটা কত হবে এ বাই বি এর হোল স্কোয়ার, বুঝতে পেরেছো? অ্যান্সারটা হবে কি এ বাই বি এর হোল স্কোয়ার। নেক্সট পয়েন্টটা কি বলেছে দেখো, একদম সোজা, সমকোণ কাকে বলে, সেই ছোটোবেলা 5 থেকে আমরা শিখে এসেছি কোণের সম্পর্কে ধারণা। সমকোণ কাকে বলে না, যে কোণের মান 90 ডিগ্রি, তাই তো? সমকোণের ছবি এঁকে দেবে, আমার কাছে পেন্সিল নেই বলে পেনে এঁকেছি, কিন্তু পেনে আঁকা মোটেও ঠিক না। যে কোণের মান 90 ডিগ্রি তাকে সমকোণ বলে, অর্থাৎ লম্বভাবে হবে 90 ডিগ্রি, লিখে দেবে কোণ এবিসি সমান 90 ডিগ্রি। তো এইভাবে যদি গণিতগুলো করো, স্যারের নাম্বার কাটার কোনো জায়গা নেই যে কোথা থেকে আমি নাম্বার কাটবো, ছবিও দিয়েছে, সংজ্ঞা দিয়েছে, এবং লিখেও দিয়েছে, তাই না? এইভাবে গণিতগুলো করবে।
দুইয়ের দাগে কী বলেছে দেখো, দুটি সংখ্যার অনুপাত 5:7, তাদের লসাগু যদি 210 হয় সংখ্যা দুটি কী কী। দেখো এরকম গণিত কিন্তু খুব ইম্পর্টেন্ট, অনেকগুলো স্কুলে দেয়। এটা ছোটো প্রশ্ন হলে কী আছে, গণিতগুলো কিন্তু খুব ভালো ভালো হাই কোয়ালিটি গণিত। তো দেখো আমরা কীভাবে করবো গণিতটা। দুটি সংখ্যার অনুপাত দিয়েছে, তো অনুপাত কেমন হয় গো? ধরো আমি যদি বলি আমার ওজন 50 কেজি, তাই না, হয়তো বললাম আমার একটা ছাত্রের ওজন 30 কেজি, তাহলে অনুপাত কত না 5:3। কী করে পাচ্ছি না, এর গুণফলটাকে কেটে দিচ্ছি যেটা কমন আসছে, 5 × 10 3 × 10 10 10 কেটে দিচ্ছি সেটা। তা দুটি সংখ্যার অনুপাত দিয়েছে 5:7, দেখো দিয়েছে 5:7, তাই তো। তাহলে তাদের কি বলেছে না সংখ্যা দুটি কী কী, আমি ধরবো 5x 7, এখানে এর সঙ্গে কিছু গুণ করলে কাটাকাটি করলে এটাই আসবে তো, তাই না? তাহলে প্রশ্ন অনুসারে কি এই দুটো গুণফল লসাগু, লসাগু মানে কি দুটি সংখ্যার গুণফল হয়, দুটি সংখ্যার গুণফলটাই হচ্ছে তার লসাগু। তাহলে দেখো গুণ করলাম, গুণ করে কত পাচ্ছি দেখো, 5 সাথে 35, 35কে 200 ভাগ করে 6, তাহলে প্রথম সংখ্যা কি 5 গুণিতক 6 কত হবে 30, আর দ্বিতীয় সংখ্যা 7 গুণিতক এক্সের মান বসিয়ে দিলাম 6 কত 42। তাহলে দুটি সংখ্যা কী কী হবে 30 ও 42। বুঝতে পেরেছো তোমরা? নেক্সট একটা সূচক দিয়েছে 2 to the power 8 into x to the power 7 4 to the power 3 into x s cube, তাই তো, বা 4 cube by x into x s cube. কী বলেছে দেখো, এটা এভাবে করবো 2 to the power 8, তাই তো, এখানে x 7, তাহলে ভাগ আছে উপরে উঠে যাবে, আর 4টাকে 2-এর আকারে নিয়ে এলাম, তাই তো, এটা যেমন আছে তেমন, এটা বিয়োগ করলে 4, 3 দুগুণে 6 হবে, 2টাকে উপরে তুললাম, তাই তো, এটা কত 2 square into x to the power 4, তাহলে অ্যান্সার কত হবে 2 square x to the power 4, বা এটাকে তুমি লিখতে পারো আর ভালো করে 4 into x to the power 4, এটাও অ্যান্সার হতে পারে। এটা লিখলেও ঠিক, এটা লিখলেও ঠিক, এটা করলে আরও বেশি ভালোভাবে করে দিলে তুমি। চলো নেক্সট গণিত, পরেরটা বলেছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত এত এত হলে কোণগুলি কী কী নির্ণয় করি। তুমি জানো যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত, সেই ছোটোবেলা থেকে আমরা জানি 180 ডিগ্রি, তাই তো। তো আমাকে তিনটে কোণের মান দিয়েছে 3 5 10 এরকম। তাহলে ধরি তিনগুলো কোণগুলি কি 3x 5x 10x, তাহলে প্রশ্ন করে এই তিনটে কোণের যোগফলই 180, তাহলে যোগ করলে 180, তাহলে এটা যোগ করলে কত 18, দেখো 5 3 8 10 18x by 180, তাহলে x সমান কত 10 হবে অবশ্যই জানো, তাহলে এক্সের মান কত পাচ্ছি 10। তাহলে এক্সের মান 10 পেলে তাহলে এটা প্রথম কোণ 3 × 10 30, দ্বিতীয় কোণ এটা ইন্টু 10 50, এটা 10 × 10 100, তাহলে তিনটে কোণে পেলাম 30, 30, 50 এবং 100। তিনের দাগের কোণটা কী বলেছে দেখো, তিনেরটা বলছে একটি ট্রেনিং সেন্টারে 1050 জন ট্রেনিং করতে এসেছেন, তাদের মধ্যে বড় হল ঘরে এত এত অনুপাত বসে যাচ্ছে, তাই তো, কে প্রতি হল ঘরে কতজন বসবে। এই গণিতটা আমি করছি না কেন না, এই গণিতটা দেখিয়ে দিচ্ছি কোথায় আছে। সেট ওয়ানে তোমরা সেট ওয়ানে একদম প্রথম যে স্কুলটা আমরা করেছি দেখো একদম দুইয়ের দাগে দুইয়েরটা, এই যে এই গণিতটা দেওয়া আছে না, তোমরা দেখবে আগের ভিডিওতে আমরা চলে যাও, এই গণিতটা সুন্দর করে বুঝিয়ে করে দেওয়া আছে, তাই আমরা করছি না। তাহলে কোথায় আছে না সেট ওয়ানের অর্থাৎ 1 নম্বর স্কুলে দুইয়ের দাগে দুইয়ে এই গণিতটা করে দেওয়া আছে। তো আজকের মতো এই পর্যন্ত, আমরা বাঁকুড়া জেলা স্কুলটা আমরা শেষ করে ফেললাম। পরের দিন পাঁচের দাগে গণিতটা করবো। কী আছে পাঁচের দাগে না বর্দান মিউনিসিপ্যালিটি হাই স্কুল, তো পরের দিন এটা করব। তো আজকের এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো, এবং তোমাদের কোনো যদি সমস্যা থাকে তোমার কমেন্ট বক্সে জানাও যে তোমাদের কিভাবে আমি হেল্প করতে পারি। যে কোনো ক্লাস যে কোনো বিষয় তোমরা যদি কমেন্টে লেখো, আমরা অবশ্যই সেটা সমাধান করার চেষ্টা করব। প্রত্যেককে ধন্যবাদ।